কসবা বারবার করে দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে উঠছে কেন? এই তকমা কেন ঘোচানো যাচ্ছে না? উত্তরের খোঁজে Zee 24 Ghanta. 2017 7ই ফেব্রুয়ারি কসবায় খুন হন পলাশ জানা নামে এক যুবক। খুনের অভিযোগে গ্রেফতার হন সোনা পাপ্পু। শুক্রবার কসবার জাহাজবাড়ি এলাকায় নিহত পলাশ জানার বাড়িতে গিয়ে দেখা গেল বারান্দায় বসে বৃদ্ধা মা, ছেলেকে হারিয়ে মুখের কথা যেন হারিয়ে ফেলেছেন। জানালেন কসবা আছে কসবাতেই।
2017 সালের 7ই ফেব্রুয়ারি এই কসবা এলাকাতেই খুন হয়েছিলেন পলাশ জানা নামে এক যুবক। সেই ঘটনায় কসবার ত্রাস বলে পরিচিত সোনা পাপ্পু সহ বেশ কয়েকজনকে গ্রেফতার করেছিল পুলিশ। এই মুহূর্তে পলাশ জানার বাড়ির সামনে আমরা রয়েছি, তার মা এখানে রয়েছেন, তার মায়ের সঙ্গে আমরা কথা বলেছি।
এখানে দেখার কি আর লোক আছে? যে যার মতন সে যার, তুমি কাউকে কিছু বলতে পারবে না। সেই কসবা, তার নাম কসবা, তার সেই কসবাই আছে সে।
কসবার খালপাড় শুধু নয়, কসবার রাজডাঙ্গা, কসবার সুইনহো লেন সহ বিভিন্ন জায়গায় অতীতেও দেখা গেছে একের পর এক গুলি চলেছে। সেই ঘটনায় বেশ কয়েকজন গ্রেপ্তার হলেও সেই রেস যে এখনও থেকে গেছে, অর্থাৎ আবারও যে গুলি চলছে, সেই তথ্য বা সেই উদাহরণ গত পরশুদিনেও মিলেছে।
19 সেপ্টেম্বর 2023 কসবার বৈকুণ্ঠ ঘোষ রোডে ক্লাবের সামনে ময়লা ফেলাকে কেন্দ্র করে গুলি চলে। পুলিশ একজনকে গ্রেফতারও করেছিল। 9 জুন 2024 রাজডাঙ্গার ইন্দু পার্কে বোমাবাজি, 2 থেকে 3 রাউন্ড গুলি চলেছিল। 15ই নভেম্বর 2024 বাড়ির সামনেই কাউন্সিলর সুশান্ত ঘোষকে গুলি করে খুনের চেষ্টা সুপারি কিলারের। 26শে নভেম্বর 2025 মদের আসরে গুলি, জখম অভিজিৎ নাইয়া ওরফে নিগ্রো নামে বছর 20-র এক যুবক। কিন্তু প্রশ্ন উঠছে, এত আগ্নেয়াস্ত্র আসছে কোথা থেকে?
পরবর্তীকালেও দেখা গেছে কসবার বিভিন্ন জায়গায় সেখানে গুলি চলছে। গত 26 তারিখ অর্থাৎ গত পরশু দিন রাতেও গুলি চলেছে।
সেইভাবে না, অত্যাচারটা একটু কমলেও মানে আইন শৃঙ্খলা সেইভাবে নেই।
মানে মাঝে মাঝে গুলির আওয়াজ
হতেই আছে, হ্যাঁ, হামেশাই মানে চলছে।
গুলি চলছে,
এ দেখেন ঝামেলা হচ্ছে, ওখানে বোম পড়ছে, এই হচ্ছে, চলছে।
হ্যাঁ, পুলিশ হচ্ছে হতে ওটা হচ্ছে।
হ্যাঁ, একদম একদম
সেফ সাইড আমাদের নিজের মতন থাকতে হবে।
বলছি তো আমাদের যত।
আমরা তো কী বলবো বলুন তো, আমরা এই সব ভালো মন্দ কিছু বলতে পারি না, আর বলার এই নেই। আমরা সব ঝুট ঝামেলা ওই সবকে এর মধ্যে একদম আমরা থাকি না।
বুধবার রাতে কসবার খালপাড়ে যেখানে গুলি চলে সেখানে এখনো থমথমে এলাকা, চলছে পুলিশ পিকেটিং।
কসবা খালপাড়ের কাছে এই সেই জায়গা যেখানে ব্যারিকেড করে রাখা হয়েছে পুলিশের তরফে। তবে ঘটনার পর থেকেই থমথমে গোটা এলাকা। এখানকার বাসিন্দারা চট করে ক্যামেরার সামনে কেউ কিছু বলতে না চাইলেও তারা বলছেন যে এই এলাকায় আইন শৃঙ্খলার অবনতি হয়েছে।
আমরা তো সবাই আতঙ্কে আছি, হট করে এই জিনিস হবে আমরা তো জানি না।
অন্য জায়গায় হয়েছে চলে শুনেছি, কিন্তু আমরা আসা পর্যন্ত এখানে এই নতুন হইল।
আচ্ছা, কসবার এই খালপাড়ের এই এলাকা সন্ধে গড়ালেই এখানে মদ জুয়ার আসর বসে, এমনটাই বলছেন এলাকার বাসিন্দারা। এবং এখানে কোনো সিসিটিভি নেই, এমনকি রাতের দিকে ল্যাম্পপোস্ট থাকলেও আলো সেভাবে জ্বলে না অনেক সময়, এমনটাও কিন্তু বলছেন কেউ কেউ।
সব মিলিয়ে কসবা এলাকায় আতঙ্ক, কিন্তু 365 দিন যে দুষ্কৃতীরাজের সঙ্গে বসবাস, তার বিরুদ্ধে কেউ সেভাবে মুখ খুলতে নারাজ।
একেবারে খালপাড়ের কাছে যেখানে গুলি চলেছে তার ঢিল ছোড়া দূরত্বে যেখানে এই মুহূর্তে আমরা রয়েছি সেখানে বেশ কিছু বাসিন্দারা রয়েছেন। তারা বলছেন ঘটনার পর থেকেই তারা আতঙ্কিত, কারণ পরিবার পরিজন নিয়ে তাদের থাকতে হয়। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় দীপুর সঙ্গে রনয়, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.